আমাদের পেয়ারা নবী সাইয়্যিদুল মুরসালিন রহমতুল্লাহ আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম জান্নাতের কড়া নাড়া দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে আর কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। মুসলিম শরীফের তিনশো চুয়াত্তর নম্বর হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতি বাবাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতে, হাসরের ময়দানে আমি জান্নাতের দরজার মধ্যে আগমন করব। ফাআস্তাফতিহু, জান্নাতের দরজা খুলে দেওয়ার জন্য আমি বলবো, ফায়াকুলুল খাজিনু মান আনতা, জান্নাতের দ্বার রক্ষী ফেরেশতা বলবে আপনি কে? ফাকুলু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আমি বলবো আমি তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফায়াকুলু বিকা উমিরতু আল্লাহ আফতাহা লিআহাদিন ক্বাবলাকা, তখন ফেরেশতা বলবে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন আপনার পূর্বে যেন আমি দরজা না খুলি, সর্বপ্রথম যেন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জান্নাতের দরজা খুলি, এই জন্য আমাকে নির্দেশ দেওয়া হয়েছে আপনার আগে আমি যেন আর কারো জন্য জান্নাতের দরজা না খুলি, এই নির্দেশটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দিয়েছেন।